আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। পটল তো অনেকভাবে খেয়েছেন, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখানো পটল রেসিপি। খুবই সুস্বাদু, একবার হলো চেষ্টা করবেন এভাবে তৈরি করতে। এখানে আমি প্রায় আধা কেজির মতো পটল নিয়েছি, এগুলোকে আমি ছুলে ছোটো ছোটো টুকরা করে নেব। আর খেয়াল করবেন পটলগুলোকে প্রথমে ধুয়ে নিতে, পরে আর ধুতে যাবেন না, কেননা পরে ধুতে গেলে কি এটা যেহেতু তেলের মধ্যে ভাজা করব সেক্ষেত্রে কিন্তু পানি গায়ে লাগতে পারে, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন পটলটা আস্ত ধুয়ে নিতে, পরে আর ধোয়ার কিন্তু একদমই দরকার নেই। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি ল মরিচ দিয়ে দিয়েছি প্রায় এক চামচ থেকে একটু বেশি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। পরবর্তীতে কিন্তু আসলে আমি আর কোনো মশলা ইউজ করব না, যেহেতু এটা হাতে মেখে তারপর আমি তৈরি করব, সেক্ষেত্রে আগে থেকে মশলাগুলো দিয়ে মিনিমাম এটাকে তিরিশ মিনিটের জন্য মেখে রেখে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো রসুন বাটা, জিরা ধনিয়া গুঁড়া। জিরা ধনিয়া আমি কিন্তু দুটো মিলে কিন্তু এক চামচ ইউজ করেছি, আর দিয়ে দিয়েছি একটু আদা। আর এখন যে উপকরণগুলো দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম তালা পাঁচফোড়ন। অবশ্যই কিন্তু এখানে একটু তালা পাঁচফোড়ন ইউজ করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা কিন্তু একদমই বেড়ে যাবে। আর এখানে দিয়ে দেবো এখন গোলমরিচ। অবশ্যই এখানে চেষ্টা করবেন একটু গোলমরিচ ইউজ করতে, তাহলে কি ঝালটা কিন্তু ভালো লাগবে, আবার সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু হাতে মাখানো, আর হাতে মাখানো যে কোনো রেসিপি কিন্তু ভিউয়ার্স খেয়াল করবেন আমাদের কাছে কিন্তু অনেকটাই কিন্তু মজা লাগে খেতে। এখন আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আর ভিউয়ার্স, এই রেসিপিটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে ইউজ করব। আর এখানে আমি এক বাটি সরিষার তেল নিয়েছি, বলতে এখানে তিন চামচ সরিষার তেল। সো অবশ্যই কিন্তু এই রেসিপিটা সরিষার তেল দিয়ে ইউজ করবেন। আর এভাবে সরিষার তেল দিয়ে মেখে তারপর মিনিমাম তিরিশ মিনিটের জন্য রেখে দেবেন। হাতের মধ্যে যদি আপনাদের সময় না থাকে তারপরে হলেও চেষ্টা করবেন মিনিমাম দশ মিনিট রাখতে, তাহলে আপনারা নিজেরাই দেখবেন যে এটার ফ্লেভারটা এত সুন্দর আসে যে মানে কাঁচা মেখে যখন দশ মিনিমাম তিরিশ মিনিট রেখে দিবেন, এটা কি সমস্ত মশলাগুলো কিন্তু পটলের মধ্যে যায়, আর পটলটা তখন একটু নরম নরম হয়ে যায়, খুবই ভালো লাগে। আর তখন ভাজা করতে কিন্তু অল্প সময় লাগে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট কিন্তু এরকম একটা রেসিপি আপনারা তৈরি করে গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, অথবা রুটির সাথেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। আসলে আমি যখন তৈরি করব তাহলে আপনারা বুঝতে পারবেন। আর পুরো প্রস্তুত প্রণালীটা কিন্তু আপনারা দেখতে থাকুন। আর এই রেসিপিটা শিখতে হলে বা দেখতে হলে, উপভোগ করতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার সাথে থাকবেন, পাশাপাশি একটা লাইক দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সময় ধরে কিন্তু এভাবে মেখে নিতে, তাহলে কি তেল মশলা সবই কিন্তু পটলের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর আপনাদের হাতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই গ্লাস বা চামচের সাথেও কিন্তু আপনারা এটা কোতরে নিতে পারেন। তো আমি মনে করি আসলে হাত দিয়ে মাখলে কি সমস্ত মশলাগুলি কিন্তু পটলের মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমার মাখা কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি এটাকে রেখে দেবো।
আর মিনিমাম কিন্তু তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেবো। সো ভিউয়ার্স, আমি তিরিশ মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আবার সরিষার তেল। এখানে আমি কিন্তু দু চামচ সরিষার তেল ইউজ করেছি আবার। সো আমি আগে তিন চামচ ইউজ করেছি, এখন দু দু চামচ, মোট পাঁচ চামচ কিন্তু আমার সরিষার তেল এখানে লেগেছে। এখন আমি এটাকে কিন্তু লো হিটে না ভিউয়ার্স, চেষ্টা করবেন এটাকে হা সরি এটাকে কিন্তু একটু লো হিটে রেখে কিন্তু আপনারা ভাজা করে নেবেন। হাই হিটে ভাজা করতে যাবেন না, কেননা হাই হিটে ভাজা করতে গেলে কি এটা মানে একটা ভা লালচে লালচে ভাব এসে যাবে, ভাত পটলটা কিন্তু পারফেক্টলি কিন্তু এটা সিদ্ধ হবে না। তাই আপনারা চেষ্টা করবেন একটু লো হিটে রাখে, একেবারে আবার লো হিটে রাখতে যাবেন না, মানে মাঝারি মাঝে যে একটা আঁচ থাকে আর কি, যে একেবারে মানে গরম না, যে পুরো পোড়া পোড়া ভাব এরকম যেন না হয়। যেহেতু এখানে কোনো পরিমাণ কিন্তু পানি ইউজ করা যাবে না, আর এই পটল রেসিপিতে পানি দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। চেষ্টা করবেন যে মশলা, এই মশলার উপরে এবং এই তেলের মধ্যে পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিতে। আর এমনটা এমনভাবে ভাজা করতে হবে যেন সুন্দর একটা বা কালার চলে আসে, বাদামি কালার চলে আসে, এটাই কিন্তু খেয়াল রাখতে হবে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু পটলটাকে কিন্তু প্রায় এখানে পাঁচ মিনিট আগে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো একটা সাইড যখন আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি আরেকটা সাইড কিন্তু উল্টিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু সময় ধরে কিন্তু প্রত্যেকটা পটলকে কিন্তু এভাবে মানে উল্টিয়ে দিতে। যেহেতু পটলটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সেই কিন্তু ক্ষেত্রে কিন্তু একটা একটা করে কিন্তু এখানে উল্টাতে হবে। সো ভিউয়ার্স দেখুন, আমি আরও পাঁচ মিনিট পরে কিন্তু এটাকে আবার ভালো করে আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু মিনিমাম আমি মনে করবো যে দশ মিনিট, মাত্র দশ মিনিটই কিন্তু আপনারা এইভাবে একটা একটা লোভনীয় একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু পটলটা একদমই ভাজা শেষ, এখন আমি সবগুলো তুলে নেব। তো আমার সবগুলো তোলা শেষ, সেই অল্প একটু তেলের মধ্যে আমি এখানে দিলাম মরি। আপনাদের হাতের কাছে যদি মরি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখানে কিন্তু আপনারা আস্ত জিরা ধনিয়া যেটা থাকে সেটা কিন্তু হালকা একটু দিতে পারেন। আর এটা দিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো ফ্লেভার, ফ্লেভারটা কিন্তু চমৎকার আসে। যদি বা এটাও আপনাদের হাতের কাছে না থাকে তাও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা না। বাট দিলে কি সুন্দর একটা ফ্লেভার আসে, বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর বিশেষ করে কিন্তু এই রেসিপিটা আমি মনে করব যে ভাত অথবা রুটি, রুটির সাথে কিন্তু বেশি মজা লাগে যে এত সুন্দর একটা ফ্লেভার আসে। সো এখানে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে চারটা থেকে পাঁচটা পেঁয়াজ আমি ইউজ করেছি, আর কাঁচামরিচটা কিন্তু একটু বেশি দিয়েছি, যেহেতু এটা মিষ্টি কাঁচামরিচ সেই উদ্দেশ্যে। আর আসলে ভাজার মধ্যে যদি একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি মনে করব যে এরকম একটা লোভনীয় সিম্পল একটা যদি রেসিপি থাকে তো আমি মনে করব অন্য আর কোনো রেসিপি একদমই লাগবে না। এটা দিয়ে কিন্তু আপনাদের ভাত বা রুটি দুইটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন। আর রসুনটা ভিউয়ার্স আমি কিন্তু একটু থেতো করে দিয়েছি। ছোটো ছোটো যে রসুনগুলো আমাদের কাছে থাকে না সেগুলোকে কিন্তু একটু থেতো করে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে বাটা মশলা কিন্তু একদমই ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু বাটা মশলার যে একটা গন্ধ আসে সেটা কিন্তু থেকে যাবে। যেহেতু এটা বেশি সময় ধরে ভাজা করার একদমই প্রয়োজন নেই, এটা আগে থেকে ভাজা করা সব কিছুই, সেক্ষেত্রে এখানে আলাদা কোনো মশলা একদমই দিতে যাবেন না, একদমই ভালো লাগবে না। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখেছেন আমি শুধুমাত্র পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে হালকা একটু মরি, আমি এগুলোই কিন্তু ইউজ করেছি। আর এই তিনটা উপকরণকে এখন আমি কিন্তু একটু সময় ধরে কিন্তু ভেজে নেব। সো ভিউয়ার্স, আমার কিন্তু ভাজা শেষ। আমি একবারে বলেছি যে এটা কিন্তু খুব অল্প সময়ে করা যায়, আর এখানে আলাদা করে এই মুহূর্তে কোনো মশলা দেওয়া যাবে না, দরকারই নেই। যেহেতু আমি আগে থেকে এই পটলগুলোকে মশলার মধ্যে মিনিমাম তিরিশ মিনিট আমি এটাকে মেখে রেখেছি, সেক্ষেত্রে এখানে আমার আলাদা করে আর কোনো মশলা দেওয়ার একদমই দরকার নেই। সো ভিউয়ার্স, এখন কিন্তু আমি এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে ভাজা করে নেব। চেষ্টা করবেন চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রেখে তারপরে কিন্তু এটাকে ভাজা করে নিতে। আর পেঁয়াজ যে আপনারা দেখতেছেন এটা অবশ্যই কিন্তু একটা বাদামি কালার আসতে হবে। পেঁয়াজ আর টমেটোটার কালার যখন আসবে তখনই কিন্তু পটলটা দিতে যাবেন, তারপরে কিন্তু আসলে মজাটা লাগবে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কিন্তু অনেকটা সময় ধরে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি আরও দু মিনিটের জন্য একটু রান্না করে নেব। অবশ্য দু মিনিটের বেশি কিন্তু আমি মনে করবো যে একদমই লাগবে না। সো এভাবে কিন্তু আমি মাত্র দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দু মিনিট পর দেখুন, মিনিট পর আমি আবার ফিরে আসলাম ভিউয়ার্স। আর দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা পারফেক্টলি কিন্তু অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আরও দুই মিনিটের জন্য এটাকে কিন্তু ভালো করে কিন্তু ভেজে নেব। আর চেষ্টা করবেন অবশ্যই কিন্তু এই রেসিপিটা লো হিটে করতে হবে, হাই হিটে একদমই করতে যাবে না। হাই হিটে করতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না এক কথায়। তো এখানে আমি যেটা যে উপকরণটা দেবো এটা হচ্ছে গরম মশলা। আর একটু গরম মশলা আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখানে ইউজ করবেন। আর এটা যদি না দিতে চান তাও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, তো থাকলে অবশ্যই আপনারা একটু করে হলেও ইউজ করবেন, ভালো লাগবে। ফাইনালি কিন্তু ভিউয়ার্স আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। সো আমি আবার একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এই পটলটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে। একটা পটলে কিন্তু ভাঙেনি পটল ভিউয়ার্স, দেখুন এটা কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে। তো এরকম পটল দিয়ে আমি মনে করবো যে রুটি বা ভাত খেতে কেমন লাগবে, অবশ্যই মজা লাগবে। আপনারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে তৈরি করে নিতে। তো ভিউয়ার্স আমি সার্ভ করে নিলাম। আর দেখুন এটার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, কত ইয়াম্মি হয়েছে ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আপনারা এভাবে তৈরি করবেন এবং আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।